কি কি লক্ষণ দেখলে বুঝতে পারবেন যে লিভারে চর্বি জমছে? লিভারকে চর্বিমুক্ত করার উপায় কি কি? লিভারে চর্বি জমলে কি কি সমস্যা হতে পারে? আসুন এই সমস্ত কিছু জানবো আজকে এই ভিডিওর মাধ্যমে। নমস্কার, আমি চিকিৎসক ডক্টর মনোজিৎ মণ্ডল। আজকে আপনাদেরকে আমরা ফ্যাটি লিভার নিয়ে কিছু কথা বলতে এসেছি। তার মধ্যে প্রথমেই যেটা আমরা আপনাদেরকে বলবো যে এই ফ্যাটি লিভার হচ্ছে আপনারা বুঝবেন কি করে, অর্থাৎ লিভারের মধ্যে যে চর্বি জমে যাচ্ছে সেটা আপনারা আন্দাজ করবেন কিভাবে। তবে আপনাদের জানিয়ে রাখি, কিছু ক্ষেত্রে লিভারের মধ্যে অল্প অল্প করে যখন ফ্যাট জমছে, সব সময় ক্লিনিক্যালি কিন্তু সেটা বোঝা যায় না। তো আমরা যেগুলো বলবো যে লক্ষণগুলো প্রকাশ পেতে পারে, সেটা প্রথমেই আমরা বলবো যে পেটের মধ্যে ব্যথা হতে পারে আপনাদের। এখন প্রশ্ন হচ্ছে পেটের কোথায় এক্স্যাক্ট ব্যথাটা হবে? ডান দিকে উপরের প্রান্তে, অর্থাৎ যেখানে লিভারটা থাকে এবং লিভারটা ওই দিকটাতেই কিন্তু বড় হয়ে যায়। তো অনেক রুগীদের ক্ষেত্রে আমরা দেখি যে লিভারটা একটু বড় হয়ে যায় এবং মূলত ডান দিকের উপরের প্রান্তে পেটের সেখানেই কিন্তু ব্যথাটা করে। তবে আপনাদেরকে জানিয়ে রাখি যে লিভার শুধু যে ডান দিকে আছে সেরকম নয়, মাঝামাঝি অংশেও কিন্তু লিভার একটু থাকে। কাজেই ব্যথাটা মূলত ডান দিকের উপরের প্রান্তে, তার সঙ্গে পেটের মাঝামাঝি উপরের প্রান্তেও কিন্তু ব্যথা করতে পারে। দু নম্বর যেটা আমরা বলবো, আপনারা দেখবেন একটু ফিল করবেন হঠাৎ করে যেন আস্তে আস্তে করে আপনাদের শক্তি কমে যাচ্ছে, এনার্জি কমে যাচ্ছে, যেন একটু কাজ করলেই আপনাদের মনে হচ্ছে আপনারা ঝিমিয়ে যাচ্ছেন, একটু কাজ করলেই দুর্বল হয়ে যাচ্ছেন। তো মূলত প্রাথমিক পর্যায়ে পেটের মধ্যে যন্ত্রণা মূলত ডান দিকের উপরের প্রান্তে, আর তার সঙ্গে একটু দুর্বল দুর্বল ভাব, এই লক্ষণগুলোই কিন্তু প্রথমের দিকে প্রকাশ পায়। এখন অনেকেই এই জাতীয় লক্ষণ প্রকাশ পেলে কি হয়, প্রথমে না ইগনোর করেন। ইগনোর করেন মানে তারা ভাবেন যে ওটা তেমন কিছু নয়, কয়েকদিনের মধ্যেই মনে হয় ঠিক হয়ে যাবে। এবার আস্তে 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 করে যখন এই সমস্যাটা প্রোগ্রেস হচ্ছে, মানে আস্তে আস্তে করে যখন বাড়ছে, তখন দেখবেন এই পেটে যন্ত্রণা বা পেটে ব্যথা এবং এই দুর্বল ভাবের সঙ্গে এবার শুরু হবে বমি বমি ভাব, মাঝে মধ্যে বমিও হতে পারে। তার সঙ্গে এবার আপনারা দেখবেন যে আপনাদের ওজন যেন দিনকে দিন কমছে, অর্থাৎ over the period of time আপনারা দেখছেন যে আপনাদের ওজনটা যেন কমে যাচ্ছে, আপনি যেন রোগা হয়ে যাচ্ছেন বলে মনে হচ্ছে। যখন রোগটা আস্তে আস্তে করে প্রোগ্রেস করবে, আস্তে আস্তে করে আরও বাড়বে, তখন কি কি প্রবলেম হবে? তখন যে লক্ষণগুলো প্রকাশ পাবে, আপনারা দেখবেন যে আপনাদের চোখ, গা হাত পা কেমন যেন আস্তে আস্তে করে হলুদ হলুদ হয়ে যাচ্ছে, আপনারা নিজেরা সেটা খেয়াল করতে পারবেন। ইউরিন সেটাও কিন্তু হলুদ হয়ে যাবে। এবার আপনারা দেখতে পাবেন আস্তে আস্তে করে আপনাদের পেটটা ফুলছে, যেটা কিনা ইংরাজির ভাষায় আমরা বলি অ্যাসাইটিস। পাও ফুলতে পারে, সেটাকে আমরা বলি ইডিমা। অর্থাৎ আপনাদের জন্ডিস হবে, আপনাদের অ্যাসাইটিস হবে, আপনাদের ইডিমা হয়ে যাবে। এবং দেখবেন মুখটাও ফুলে যাচ্ছে, গা হাত পা কেমন যেন চুলকাচ্ছে, গায়ের বিভিন্ন প্রান্তে লাল লাল ধরনের রক্তক্ষরণের র্যাশ, সেটাও কিন্তু হতে পারে। তো যখনই দেখা যাবে যে এই সমস্যাগুলো আস্তে আস্তে করে বাড়ছে, তখন এই লক্ষণগুলো প্রকাশ পাবে। এখন প্রশ্ন হচ্ছে, এই সমস্যাগুলো আসলে হচ্ছে কেন? এই সমস্যাগুলো যেমন ধরুন, যখন লিভারের উপর বিভিন্ন কারণে, লিভারের উপর যখন বিভিন্ন কারণে চাপ পড়ছে বা লিভারের যে সেলগুলো বা টিস্যুগুলো আছে যখন ড্যামেজ হচ্ছে, তখন আসলে কি কি হচ্ছে সেটা আপনাদেরকে জানতে হবে। তাহলেই পুরো বিষয়টা আপনারা পরিষ্কার হয়ে যাবে আপনাদের কাছে। ধরুন এই যে আমাদের লিভার, এই লিভার জানেন তো, লিভারের একটা বিশাল ক্ষমতা আছে যেটা কিনা অন্য অর্গানগুলোর থেকে লিভারকে আলাদা করে। সেটা কি জানেন? সেটা হচ্ছে লিভারের রিজেনারেটিভ ক্যাপাসিটি। অর্থাৎ লিভারের যদি কোনো সেল সেটা আস্তে আস্তে করে খারাপ হয়ে যায়, তাহলে কিন্তু সেইটার জায়গায় আবার নতুন করে, নতুন করে সেল লিভার কিন্তু তৈরি করতে পারে। আর এই বিশেষ ক্ষমতাটা আছে কিন্তু লিভারে, সেটা কিন্তু মাথায় বা ব্রেনে সেই ক্ষমতাটা কিন্তু নেই, হৃৎপিণ্ডের মধ্যেও সেই ক্ষমতাটা নেই, এটা পার্টিকুলারলি লিভারের মধ্যে এই ক্ষমতাটা আছে। ধরুন আপনারা আপনাদের যে বিভিন্ন রকমের উল্টোপাল্টা খাওয়া দাওয়া বা মদ্যপান এই জাতীয় বা বিভিন্ন রকমের রোগ, ধরুন তার জন্য আস্তে আস্তে করে লিভারের যে সেল বা টিস্যু সেগুলো ড্যামেজ হচ্ছে। তখন লিভার করছে কি, লিভার সেটাকে কিন্তু যে সেলগুলো নষ্ট হয়েছিল সেটাকে আবার রিজেনারেট বা নতুন করে তৈরি করে সেই অংশটার কাজটা কিন্তু ফিরিয়ে আনছে। তার ফলে আপনারা সমস্যা কিছু বুঝতে পারছেন না। কিন্তু যদি এরকম হয় যে সময়ের পর সময়, মাসের পর মাস, বছরের পর বছর কন্টিনিউ লিভারের উপর কন্টিনিউ চাপ পড়ে যাচ্ছে, তখন একটা টাইমের পর লিভার কিন্তু আর যতটা না নষ্ট হয়ে যাচ্ছে সেই তুলনায় লিভার অতটাও রিজেনারেট করতে পারবে না, তখনই হবে কিন্তু বিপত্তি। তাহলে প্রথম পর্যায়ে কি কি হচ্ছে? প্রথম পর্যায়ে আপনারা দেখতে পাবেন যে অল্প ফ্যাট জমছে, মানে যখন দেখা গেল যে লিভার আর তার ক্যাপাসিটির বেশি কাজ পড়ে যাচ্ছে, তখন প্রথমে হবে কি লিভারে ফ্যাট জমতে থাকবে, কিন্তু অন্য তেমন সমস্যা পাওয়া যাবে না। এটা হচ্ছে মাইল্ড প্রবলেম, মানে অল্প প্রবলেম। এরপর দেখা যাবে যখন আস্তে আস্তে করে সমস্যা আরও বাড়বে, তখন লিভারে প্রদাহ লেগে যাবে, যেটা কিনা আমরা ইংরাজির ভাষায় বলি ইনফ্লামেশন।
তখন মানে ওই সেলগুলোর মধ্যে ইনফ্লামেশন লেগে যাবে এবং কন্টিনিউ যদি এরকম প্রদাহ চলতেই থাকে চলতেই থাকে, তাহলে লিভার কিন্তু আরও ক্ষতিগ্রস্ত হয়ে যাবে এবং বিভিন্ন জায়গাতে স্কার পড়ে যাবে। মানে অর্থাৎ এমন একটা পর্যায়ে লিভার চলে যাবে কিছু কিছু অংশ, সেটা থেকে আর নতুন করে সেই জায়গাটাকে আর রেস্কিউ বা ফিরিয়ে আনা যাবে না। আর কন্টিনিউ এরকম যদি স্কার পড়তেই থাকে পড়তেই থাকে, তখন আস্তে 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 করে লিভার কিন্তু খুব সমস্যার মধ্যে পড়ে যাবে এবং লিভার কিন্তু ফেল করে যাবে, যেটা কিনা আমরা বলছি হেপাটিক ফেলিওর। তো প্রথম পর্যায়ে যখন কিনা প্রথম পর্যায়ে এই ফ্যাটি চেঞ্জেস বা প্রথমেই যখন চর্বিটা জমছে, তখনই যদি ইন্টারভেনশানগুলো করা যায় বা তখনই যদি আপনাদের লাইফস্টাইলটা চেঞ্জ করা যায়, তাহলে কিন্তু সেটা আবারও ফিরে আসতে পারে। তো ওর জন্য আমরা নেক্সট ধাপ যেটা আমরা বলছি, যে নেক্সট যে আমাদের আলোচনা, সেখানে আমরা দুটো আলোচনা করব। অ্যাকচুয়ালি আপনারা বুঝতে পারবেন কি করে যে এই ঘটনাগুলো আপনাদের সঙ্গে ঘটছে। তাহলে যখনই আমি বললাম যে লক্ষণগুলো প্রকাশ পাবে, সেই লক্ষণগুলো দেখা মাত্র আপনারা কিন্তু লিভারের প্রাথমিক যে টেস্ট, অর্থাৎ লিভারের এনজাইমের টেস্ট, অর্থাৎ লিভারের যে লিভার ফাংশন টেস্ট LFT, সেই টেস্টটা করলে লিভারের বিভিন্ন প্যারামিটার এবং তার সঙ্গে লিভারের এনজাইমগুলো পাওয়া যাচ্ছে। তো যদি কোনো কারণে দেখা যায় সেই ইনফ্লামেশন হয়েছে, তাহলে কিন্তু লিভারের এনজাইম অর্থাৎ SGPT এবং SGOT এগুলো কিন্তু বাড়তে থাকবে। তো সেটা একটা লক্ষণ। আর আমরা বলবো যে দেখা গেল USG যদি করা হয়, সেখানে দেখা যাবে যে ফ্যাটি চেঞ্জেস, অর্থাৎ চর্বি জমার জন্য যে বিভিন্ন রকমের গ্রেড হয়, দেখবেন লেখা আছে গ্রেড 1, গ্রেড 2, গ্রেড 3 ফ্যাটি লিভার, এই কথাটা দেখবেন লেখা আছে। তো এগুলো কিন্তু USG রিপোর্টে ধরা পড়বে। কিছু কিছু ক্ষেত্রে সিটি স্ক্যান এবং MRIও করতে হতে পারে লিভারের সমস্যা বোঝার জন্য। মূলত যেগুলো ধরুন ওই স্কার পড়ে গেছে, যেগুলো আমরা বললাম যে এমন কিছু জায়গা যেগুলো দেখা গেল এমনভাবে ক্ষতিগ্রস্ত হচ্ছে যে ফেরার আর জায়গা নেই। এবার আমরা আপনাদেরকে বলবো আপনাদেরকে ঠিক কী কী করণীয় যাতে কিনা প্রাথমিক পর্যায়ে এই ফ্যাটি লিভার বা চর্বি সেখান থেকে আপনারা সম্পূর্ণ মুক্ত হতে পারবেন। প্রথমেই আমরা আপনাদেরকে বলবো যে আপনাদের কিন্তু ওষুধ ছাড়া ম্যানেজমেন্টগুলো আমরা বলছি। আপনাদের প্রথমেই যেটা করতে হবে, ফিজিক্যাল অ্যাক্টিভিটি বাড়াতে হবে। অর্থাৎ আমরা আগেও বিভিন্ন ভিডিওর মাধ্যমে আপনাদেরকে বলেছি, প্রত্যেক দিন আপনারা ন্যূনতম 30 মিনিট ফিজিক্যাল অ্যাক্টিভিটি করুন। সেটা হাঁটাচলা হতে পারে, জগিং হতে পারে, এক্সারসাইজ হতে পারে, সেটা আপনারা করবেন প্রত্যেক দিন ন্যূনতম 30 মিনিট। এরকম আপনাদেরকে করতে হবে সপ্তাহে ন্যূনতম 5 দিন, অর্থাৎ 5 দিন আপনারা এক্সারসাইজ করছেন ন্যূনতম 30 মিনিট। অর্থাৎ যদি আপনাদেরকে বলা হয় যে একটা সপ্তাহে 150 মিনিট ন্যূনতম আপনারা এক্সারসাইজ করবেন, হাঁটাচলা করবেন বা জগিং করবেন।
এখন কেউ যদি মনে করেন যে আরও বেশি করতে চান, যেমন 40 মিনিট 50 মিনিট, সেটা তাদের ব্যাপার, যতটা আপনারা টলারেট করতে পারবেন। যদি আপনারা মনে হয় সারা সপ্তাহেই আপনারা প্রত্যেক দিন এক্সারসাইজ করতে চান, হাঁটাচলা করতে চান, সেটা করতে পারবেন। তাহলে আমরা আবারও বলে দিই, প্রত্যেক দিন ন্যূনতম 30 মিনিট, সপ্তাহে ন্যূনতম 5 দিন, অর্থাৎ সারা সপ্তাহে ন্যূনতম 150 মিনিট আপনাদেরকে কিন্তু এরকম এক্সারসাইজ বা ফিজিক্যাল অ্যাক্টিভিটি করতে হবে। এবার আমরা বলবো আপনাদের যে ওজন, এই ওজনটা কিন্তু আপনাদেরকে কমাতে হবে। মানে আপনারা প্রায় ধরে রাখুন 5% কাছাকাছি ওজন কমান। যদি আপনারা দেখা গেছে যে 5 থেকে 7% ওজন কমাতে পারছেন, তাহলে এইরকম ফ্যাটি লিভারের চেঞ্জেসগুলো যেমন তেমন আসবে না, রিভার্স হয়ে যাবে অনেকটা। আবার উল্টো দিকে অন্যান্য কিছু কারণ, মানে অন্যান্য কিছু রিস্ক ফ্যাক্টর যারা কিনা এই ফ্যাটি লিভারটা করছিল, সেইগুলো কিছুটা রিভার্স হয়ে যাবে, সেইগুলো কিছুটা চেঞ্জ হয়ে যাবে বা কমে যাবে। তার ফলে ওভারঅল আপনার লিভার ফ্যাটি চেঞ্জেসটাও কিছুটা রিভার্স হচ্ছে এবং তার সঙ্গে অন্যান্য সমস্যাগুলোও কমছে। কাজেই এই 5 থেকে 7% ওজন কমানো এটা একটা বিরাট বড় ফ্যাক্টর হিসেবে কিন্তু কাজ করবে। নেক্সট আমরা বলবো যে আপনাদের যে খাওয়া দাওয়া, সেই খাওয়া দাওয়ার মধ্যে প্রত্যেক দিন আপনারা কিন্তু ফল এবং শাকসবজি রাখবেন। আপনাদেরকে ফল রাখতে হচ্ছে, শাকসবজি রাখতে হচ্ছে, তার সঙ্গে আপনারা হোল গ্রেন মানে দানাশস্য, সেটা কিন্তু যদি নিতে পারেন সবথেকে ভালো হয়। প্রত্যেক দিন খাবারের মধ্যে আপনারা নাটসটা অবশ্যই রাখবেন, মানে বাদাম জাতীয় এটা অবশ্যই রাখবেন। আপনারা যদি রান্না করেন সেক্ষেত্রে আপনারা অলিভ অয়েল, এই অলিভ অয়েলের মধ্যে কি ভালো যে ফ্যাট, ফ্যাট দু রকমের আছে জানেন তো, একটা খারাপ ধরনের ফ্যাট, একটা ভালো ধরনের ফ্যাট। তো ভালো ধরনের ফ্যাটটা কিন্তু এই অলিভ অয়েলের মধ্যে আছে। আপনারা সেটা যখন আপনারা ধরুন দুপুরবেলায় বা অন্য সময় যখন বিভিন্ন ফল বা এই জাতীয় খাচ্ছেন বা একটা স্যালাড টাইপের তৈরি করেছেন, যদি আপনাদের তেল লাগে তখন এই অলিভ অয়েলটা ব্যবহার করবেন। আবার রান্না করার সময়ও হালকা যদি ফ্রাই করতে হয় সেক্ষেত্রে কিন্তু অলিভ অয়েলটা ব্যবহার করতে পারবেন। তো এই তেলের পরিবর্তে, নর্মাল তেলের পরিবর্তে অলিভ অয়েলটা আপনারা ব্যবহার করুন। প্রত্যেক দিন বাদাম জাতীয় খাবার অবশ্যই রাখবেন। আপনাদেরকে আমরা বলি যে প্রচুর তেল মশলা জাতীয় খাবার, প্রচুর স্যাচুরেটেড ফ্যাট যেগুলোতে আছে, খারাপ ধরনের ফ্যাট যেগুলোতে আছে, সেই জাতীয় খাবার থেকে আপনারা বিরত নিজেদেরকে রাখবেন। কেক, চকলেট এইগুলো কিন্তু বেশি খাবেন না, এগুলো থেকে আপনাদেরকে দূরে রাখতে হবে। এক রকমের খাবার পাওয়া যায় দেখবেন, সেটার নাম হচ্ছে সসেজ। বিভিন্ন রকমের ওখানেই বিভিন্ন মানে মিট দিয়ে সেগুলো কিন্তু বানানো হয়, মাংস দিয়ে বানানো হয়। সেই জাতীয় জিনিস কিন্তু আপনারা কম খাবেন। রেড মিট খুবই কম আপনাদেরকে কিন্তু করে দিতে হবে। এবার আরেকটা জিনিস আমরা আপনাদেরকে বলবো যে আপনাদেরকে বেসিক্যালি একটা মেডিটেরেনিয়ান ডায়েট আমরা বলি এটাকে, সেই ডায়েটের মধ্যে কিন্তু চলে যাবে। সেখানে ফল থাকছে, শাকসবজি থাকছে, এইগুলো থেকে বেশি পরিমাণে আপনাদেরকে কিন্তু এনার্জিটা সারা দিনের জন্য নিতে হবে। তো আপনারা মেডিটেরেনিয়ান ডায়েটে সেখানে চলে যান। যদি মেডিটেরেনিয়ান ডায়েট সম্বন্ধে আরও আপনারা জানতে চান সেক্ষেত্রে আমাদের কমেন্ট বক্সে কিন্তু আপনারা লিখুন, আমরা এই ডায়েট কীভাবে আপনারা বাড়িতে তৈরি করবেন সেটা কিন্তু আমরা খুব ভালো করে আপনাদেরকে আলাদাভাবে বুঝিয়ে দেব। এবার আমরা আপনাদেরকে যেটা বলবো যে ওবেসিটি, অর্থাৎ যেটা আমরা বলেছি ওজন, সেটা কিন্তু আপনাদেরকে কমাতে হবে। এটা অন্যতম গুরুত্বপূর্ণ একটা ব্যাপার। আপনাদেরকে এবার আমরা আরও কিছু টিপস একটু বলে দিই। এই যে ফ্যাটি লিভারের কথা আমরা বলছি, এটা জানেন তো অনেক সময় অ্যালকোহল থেকে হয়। যাদের ক্ষেত্রে এই অ্যালকোহল খেয়ে হচ্ছে তাদের ক্ষেত্রে কিন্তু অ্যালকোহলটা সম্পূর্ণ বাদ দিতে হবে। তবে এখনকার দিনে যেটা পাওয়া যাচ্ছে, যাদের ক্ষেত্রে নন অ্যালকোহলিক, যাদের ক্ষেত্রে এরকম ফ্যাটি চেঞ্জেস এসছে বা নন অ্যালকোহলিক, তাদের ক্ষেত্রে অন্যান্য বিভিন্ন কারণেও দেখা গেল যে চর্বি জমেছে লিভারের মধ্যে, তাদেরও আমরা বলছি তারাও অকেশনালিও মদ কিন্তু খাবেন না। অ্যাকচুয়ালি দেখা গেছে যে পিওর অ্যালকোহল সেটা যদি 40 থেকে 80 গ্রাম সেটা আপনারা খান, তাহলেই কিন্তু যত সমস্যার উৎপত্তি হচ্ছে। তো একটা কুইক টাইমের মধ্যে, অল্প সময়ের মধ্যে যখনই আপনি এতটা পরিমাণে পিওর অ্যালকোহল খেয়ে নিচ্ছেন, তখনই কিন্তু বিভিন্ন সমস্যার উৎপত্তি হচ্ছে। কাজেই আমরা বলবো যাদের ক্ষেত্রে যদি গ্রেড 1ও ফ্যাটি লিভার আপনাদের ধরা পড়ে, তাহলে কিন্তু আপনারা অ্যালকোহল যারা আছেন খাওয়া, তারা কিন্তু বন্ধ করে দিন, তারা খাবেন না। কারণ এটা যখন গ্রেড 1 পর্যায়ে বা মাইল্ড পর্যায়ে আছে, তখন কিন্তু বেশিরভাগ ক্ষেত্রেই আপনার চিন্তাটা অনেকটা কম থাকছে, আপনার রোগটা অনেকটা রিভার্স হয়ে যাচ্ছে। আর যদি আপনারা স্টিল অ্যালকোহল খেয়েই যান, তাহলে কিন্তু আপনাদের সমস্যাটা আরও বাড়তে থাকবে। এবার আমরা আপনাদেরকে বলবো যে নন অ্যালকোহলিক কারণগুলো, শুধু যে অ্যালকোহল ক্ষেত্রে হচ্ছে সেরকম নয়, অ্যালকোহল ছাড়াও কিন্তু আপনাদের এই ফ্যাটি চেঞ্জেসগুলো হতে পারে। সেক্ষেত্রে কিছু রিস্ক ফ্যাক্টর রয়েছে। কীরকম? যাদের ক্ষেত্রে ধরুন টাইপ 2 ডায়াবেটিস আছে, অর্থাৎ যাদের সুগারের রোগ আছে, টাইপ 2 সুগারের রোগ যাদের আছে, তাদের ক্ষেত্রে কিন্তু এরকম ফ্যাটি চেঞ্জেস লিভারের মধ্যে আসতে পারে, চর্বি জমতে পারে। যাদের ক্ষেত্রে ওবিসিটি, অর্থাৎ যাদের দেখা গেল যে বেশি পরিমাণে ওজন বেড়ে যাচ্ছে, বিএমআই অনেক বেশি, সেক্ষেত্রে কিন্তু এই রকম চেঞ্জেস আসতে পারে। আর একটা রিস্ক ফ্যাক্টর হলো যাদের ক্ষেত্রে টোটাল কোলেস্টেরল অনেক বেশি এবং যাদের ক্ষেত্রে দেখা যাচ্ছে ট্রাইগ্লিসারাইড সেটাও অনেকটা বেশি, তাদের কিন্তু এই জাতীয় ফ্যাটি লিভার তাদের কিন্তু পাওয়া যাবে, প্রবণতা অনেক বেড়ে যাবে। ক্ষেত্রে হাইপার টেনশন আছে, যাদের ক্ষেত্রে পিসিওএস আছে, অর্থাৎ মহিলাদের ক্ষেত্রে আপনারা জানেন অনেক সময় শুনেছেন হয়তো পলিসিস্টিক ওভারিয়ান সিনড্রোম বলি আমরা, তো এই জাতীয় রোগ যদি থাকে তাহলে আমরা বললাম যাদের ক্ষেত্রে সুগারের রোগ রয়েছে, যাদের ক্ষেত্রে প্রেশারের সমস্যা রয়েছে, যাদের ক্ষেত্রে পিসিওএস রয়েছে, হাইপার টেনশন রয়েছে, তাদের কিন্তু এই জাতীয় রোগের সম্ভাবনা বেশি থাকছে। হাইপোথাইরয়েডিজম সেটাও কিন্তু একটা রিস্ক ফ্যাক্টর হিসেবে কাজ করতে পারে, হাইপোপিটুইটারিজম সেটাও কিন্তু একটা রিস্ক ফ্যাক্টর হিসেবে কাজ করছে। কাজেই অন্যান্য যে রোগ যেগুলো থেকে কিনা এই ফ্যাটি চেঞ্জেস হচ্ছে, লিভারের মধ্যে চর্বি জমছে, সেই কারণগুলো যদি আপনার ধরা পড়ে, তাহলে সেই কারণগুলো যতক্ষণ না আপনি এলিমিনেট করছেন ততক্ষণ কিন্তু এই লিভারের যে সমস্যাটা আসছে সেটা কিন্তু রিভার্স হবে না। তো সেটা আপনাদেরকে কিন্তু মাথায় রাখতে হবে। আমরা আপনাদের যদি এই নন অ্যালকোহলিক বা অ্যালকোহলিক ফ্যাটি লিভার নিয়ে কোনো প্রশ্ন থাকে, আপনারা অবশ্যই কিন্তু আমাদের কমেন্ট সেকশানে জানাবেন বন্ধুরা। আমরা যতটা সম্ভব আপনাদের এই প্রশ্নগুলো আমরা কোশ্চেন অ্যান্সার ফরম্যাটে আমরা জানানোর চেষ্টা করব। আরেকটা গুরুত্বপূর্ণ তথ্য আপনাদেরকে দিয়ে রাখি, সেটা হচ্ছে ভিটামিন। এই লিভারের যদি এই ফ্যাটি চেঞ্জেস আসে, সেক্ষেত্রে কি কোনো ভিটামিন আপনাকে হেল্প করতে পারে? একটা ভিটামিন আছে, ভিটামিন ই। এখন কিছু স্টাডিতে দেখা গেছে যে ভিটামিন ই একটা প্রোটেক্টিভ রোল পাওয়া গেছে। আবার কিছু স্টাডিতে বলছে তারা আরও অনেক বড় স্টাডি করতে হবে। তো মোদ্দা কথা যেটা দাঁড়াচ্ছে যে ভিটামিন ই এইটা যদি আপনারা খেতে পারেন অ্যাজ আ সাপ্লিমেন্টেশন হিসেবে যদি খেতে পারেন, সেক্ষেত্রেও কিন্তু আপনাদের পরিস্থিতির বেশ কিছুটা উন্নতি হতে পারে। আরেকটা খুব গুরুত্বপূর্ণ তথ্য আপনাদেরকে দেবো, যাদের ক্ষেত্রে এই লিভারে চর্বি জমা এটা ধরা পড়েছে, তারা অবশ্যই পারলে hepatitis A vaccine, hepatitis B vaccine, flu vaccine এবং নিউমোনিয়ার ভ্যাকসিন পারলে অবশ্যই নিয়ে নেবেন। এটা কিন্তু একটা খুব গুরুত্বপূর্ণ একটা ইস্যু। তো মূলত আজকে আমরা ওষুধ ছাড়াই কিভাবে ফ্যাটি লিভার তার কি সমস্যা হচ্ছে, কোন কোন সমস্যাগুলো হতে পারে, তো সেখান থেকে কিভাবে আপনারা এই ফুড, ভেজিটেবলস, ওজন কমানো এবং অলিভ অয়েলটা অ্যাড করা, ভিটামিন ইটা দেওয়া, 5 থেকে 7% ওজনটা কমানো, এক্সারসাইজ করা, এর মাধ্যমে কিভাবে আপনাদের যে ফ্যাটি চেঞ্জেসটা কমবে সেটাই কিন্তু আজকে আমরা এই ভিডিওর মাধ্যমে আপনাদেরকে বললাম। আপনাদের যদি কিছু জিজ্ঞাসা থাকে অবশ্যই আমাদের কমেন্ট সেকশানে আমাদেরকে লিখুন। আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই বিভিন্ন সোশ্যাল মিডিয়াতে আপনারা লাইক, কমেন্ট, শেয়ার করবেন অবশ্যই। নমস্কার।